আসসালামু আলাইকুম, welcome to cooking Hira's. আজকে আমি তৈরি করতে যাচ্ছি শীতের একটি জনপ্রিয় খাবার। সকাল সন্ধ্যার নাস্তা হিসেবে খেতে পারেন এবং অতিথি আসলে খুব দ্রুতই এই রেসিপিটা তৈরি করতে পারেন। এই রেসিপিটার নাম হচ্ছে রাজদুলালি পিঠা। চলুন কথা না বাড়িয়ে এখন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটি কড়াইতে এখন কোরানো নারকেল একটু ড্রাই করে নেব। এই ড্রাই কোরানো নারকেলটা কিন্তু আমাদের পরে লাগবে ডেকোরেশনের জন্য। প্রথমে আমি এই নারিকেল কোরানোটা একটু ড্রাই করে নিচ্ছি। এটা চাইলে বাজার থেকেও কিনে নিতে পারেন আপনারা। এখানে আমি ড্রাই করা হয়ে গেছে আর আলাদা করে নিয়েছি। এখানে বাকি যে নারিকেল কোরানোটা ছিল ওইটা দিয়ে দিয়েছি কড়াইতে। আর আমরা এটাকে মালা মিঠাই বলে থাকি। এই মালা মিঠাইকে আমি স্লাইস করে নিয়েছি। এখন নারিকেলের সাথে মালা মিঠাইটা মিক্স করে একটা পুর তৈরি করে নেব। কড়াইতে 5 থেকে 10 মিনিটের মতো এভাবে লো হিটে এভাবে নাড়তে থাকবো। দেখবেন না অটোমেটিকলি পানি ছেড়ে দিয়ে একটা সুন্দর একটা পুর তৈরি হয়ে যাবে। এখন আমি এটাকে এক সাইডে রেখে দেব। এখান দিয়ে আমি এখানে যেই পিঠাটা তৈরি করব সেখানে একটা কাই তৈরি করতে হবে। আমি এখানে পানি গরম করে সামান্য পরিমাণে লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছি। পানিটা একটু গরম হয়ে গেলে চালের গুঁড়া 1 কাপ পরিমাণের মতো দিয়ে দিয়েছি। আর 1 কাপ পরিমাণের মতোই পানি গরম করেছি আমি এখানে। এই তো এই কাইটা ভালোভাবে মথে এখানে আমি ছোট ছোট গোল করে নিয়েছি। সবগুলা গোল করে এভাবে মাঝখান দিয়ে একটু ছিদ্র করে সাইড থেকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নেব, তাহলে আমাদের পিঠার শেপটা হয়ে যাবে রাজদুলালি এই পিঠাটি। এই তো এখন যে ড্রাই করা নারিকেলটা প্রথমে করে রেখেছি সেটার উপরে দিয়ে একটু ডেকোরেশন করে দিয়ে দিচ্ছি এই কাইটার সাইড দিয়ে, দেখতে তাহলে একটু সুন্দর দেখাবে। এই তো এখন যে পুরটা রেডি করেছি সেই পুরটা মাঝে দিয়ে দেব, একটু সাইড করে সুন্দরভাবে দিয়ে দেব। তারপরে হাত দিয়ে একটু ভালোভাবে চেপে দিব। এই তো তৈরি হয়ে গিয়েছে আমাদের রাজদুলালি পিঠা। এখন আমরা এইভাবে সবগুলো তৈরি করে স্টিমে দেওয়ার জন্য রেডি করব। সবগুলো আমি এখন রেডি করে নিয়েছি। একটা স্টিমের মধ্যে সুন্দরভাবে এখন বসিয়ে দেব। আর এখান দিয়ে আমি রাইস কুকারে পানি গরম হতে দিয়েছি। রাইস কুকারে এই পিঠাগুলা ভাপ দিতে অনেক সহজ হয়, তাই আমি সবসময় রাইস কুকারে আমি ভাপ দেওয়ার চেষ্টা করি স্টিমটাতে বসিয়ে, কোনো ঝামেলা ছাড়াই একদম।
সবগুলো একসাথে দিয়ে দেওয়া যায়, কারণ জায়গাটা বেশ ভালো থাকে। এখন আমি রাইস কুকারে সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। রাইস কুকারে হতে মিনিমাম 5 থেকে 10 মিনিটের মতোই লাগবে এই rajdulali pitha হতে। এই তো তৈরি হয়ে গেল কথা বলতে বলতে আমাদের rajdulali pitha। এই পিঠাটি কিন্তু তৈরি করতে অনেক সহজ। যারা ভাপা পিঠা থেকে যে ভাপা পিঠা এগুলো ঝামেলা মনে করে, তারা এই পিঠাটা ইনস্ট্যান্ট তৈরি করে খেতে পারেন। অনেক মজার একটি পিঠা। অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন এই পিঠার রেসিপিটা। কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আমার এই নতুন পেজটিকে অবশ্যই একটা ফলো করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।